আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে প্রতিনিয়ত আমরা খুশি করা নিয়ে এতটাই বেশি ব্যস্ত থাকি, নিজের কতটুকু পারি, কতটুকু জানি, কতটুকু যোগ্যতা আছে, কিংবা অন্যকে এতটাই সম্মান দিতে দিতে নিজের সম্মানটা, নিজের যোগ্যতাটা বা নিজের জন্য যে কোনো কিছু আছে নিজের বলে, সেটা যে কোথায় কখন হারিয়ে যায় আমরা কিন্তু সেটা বলতেও পারি না। দিন শেষে চোখের পানি ফেলে তারপর এক বুক কষ্ট নিয়ে আমরা আবার পরের দিন লেগে যাই কিভাবে অন্যকে আবার নতুন করে নতুনভাবে খুশি করা যায়। তারপর বছরের পর বছর যখন আপনি একদম ব্যর্থ হয়ে যাবেন, তখন আপনার কনফিডেন্স লেভেলটা একেবারেই শূন্যতে নেমে আসবে। তারপর নিজে নিজেই অনুধাবন করতে পারবেন যে আপনি আসলেই কোনো কিছুর যোগ্য না, এই পৃথিবীতে আপনার স্থানটা আসলেই শূন্য। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla vlog channel থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি যে যেখানেই আছেন ভালো থাকার চেষ্টা করছেন, ভালো আছেন, সুস্থ আছেন, এইটুকু কামনা নিয়েই আমার আজকের এই ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু তেমন একটা সকালবেলা নাস্তা নিয়ে তাড়া নেই, কারণ যখন প্রথম দিন স্কুলে দিয়েছিলাম তারপর দিন থেকেই স্কুলটা তো বন্ধ হয়ে গেল এই কোটা আন্দোলন নিয়ে বা দেশের এই পরিস্থিতির জন্য। তখনও কোনো কিছু খারাপ অবস্থার মধ্যে আমরা পড়িনি বা দেশ পড়েনি। তো ওই সময়টা স্কুল যেহেতু বন্ধ, সেই জন্য আপনাদের ভাইয়া তো অফিসে চলে গেল আর ওরা ঘুমাচ্ছে, তো নাস্তা আমার বানাতে বানাতে দেরি হবে। তো সেই ফাঁকে আমি এখন একটু আমার ডাইনিং টেবিলের ডিম রাখা ছিল, আপনাদের ভাইয়া ডিম এনেছিল, সেই ডিমগুলো একটু ঠিকঠাক করে রাখলাম। তারপর ডাইনিং রুমের পাশে আমার যেই শোকেসটা আছে, যেখানে আমি রেগুলার ইউজের থালাবাটি রাখি, কাপ রাখি, মগ রাখি, সেগুলোর উপরে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এইটা আমি যেদিন ডাইনিং রুমের ট্যুরটা দিয়েছিলাম সেদিন আর করা হয়নি, তো এইটা আজকে একটু নতুন করে সাজিয়ে নিয়েছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। খুব হালকা পাতলাভাবে সাজিয়েছি আর ডাইনিং টেবিলের যে কাভার সেটার সাথে এক মিল রেখে আরেকটা কাভার দিয়েছি।
নাস্তা বানানোর আগে একটু সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সব রেডি করে তারপর আমি নাস্তা বানাতে যাব। প্রতিদিন আমার গ্লাসগুলো ধোয়া হয়, রাত পর্যন্ত আমি এই গ্লাসে খাবো। আবার পরদিন সকালবেলা যখন উঠব তখন কিন্তু পানি খাওয়ার জন্য আগে এই গ্লাসগুলো আমি সব ধুয়ে নিব, তারপর এগুলোকে আমি আবার ব্যবহার করব। আর এটা আমার হচ্ছে প্রতিদিনকারই রুটিন, আমি একদিনের গ্লাস আরেকদিন না মেজে তারপর পানি খেতে পারি না। তো যাই হোক, এখন যেগুলো হালকা পাতলা থালা বাসন ছিল সেগুলোকে আমি আবার রেখে দিলাম। আর এখন ডাইনিং টেবিলটাকে মুছে নিচ্ছি। কি ভাবছেন যে আমি প্রতিদিন প্রতিনিয়ত এত চেষ্টা করে যাই সবার সাথে ভালোভাবে থাকার জন্য, সবাইকে তার যার যার যোগ্যতা অনুযায়ী আমি সম্মান দেওয়ার জন্য, কিংবা আমি দিচ্ছি রিটার্নে আমি কিছুই পাচ্ছি না, সারাক্ষণ শুধু আমার দোষ, আমার এইটাতে সমস্যা, আমি এইটা পারি না, ওই জিনিসটা আমার হচ্ছে না, বাচ্চাদেরকে ঠিকমতো লালন পালন করা যাচ্ছে না। বাচ্চারা যদি অনেক বেশি ভালো হয় তাহলে সেইটা আপনার কারণে না, আর যদি বাচ্চারা খারাপ হয় তাহলে তার ফুল রেজাল্টটা মার জন্যই হচ্ছে, এটা কিন্তু আপনি তকমাটা পেয়েই যাবেন। দিন শেষে আপনি এত কিছুর পরও যখন কোনো কিছু আর পাচ্ছেন না, কোনো কিছু আপনার ঝুলিতে আসছে না, তখন আপনি ভাবছেন আমারই বোধহয় কোনো খামতি আছে, আমি বোধহয় কোনো কারণে কোনো কিছু পারি না। তখনই হার মেনে নেওয়াটাই আমাদের ম্যাক্সিমাম মেয়েদের একটা স্বভাবে পরিণত হয়ে যায়। আমরা মুখ বুজে তখন অনেক কিছু সহ্য করে যাই। আর যদি কোনো কারণে আপনি মনে করে থাকেন যে এখন আমি নিজের জন্য কিছু একটা করা উচিত, নিজেকে ভালো রাখার জন্য কিছু করা উচিত, তখনও কিন্তু আপনি সংসারের প্রতি অমনোযোগী, নিজে অনেক বেশি সেলফিশ, এরকম টাইপের তকমাগুলো পেয়ে যাবেন। এগুলো আপনাকে প্রতিনিয়তই শুনতে হবে। এটা ছাড়াও আপনার এমন এমন অনেক অনেক দোষ বের হয়ে যাবে যেটা আপনার ফ্যামিলি হয়তো কখনোই সেটা জানতো না, কিন্তু আশেপাশের মানুষ খুব ভালোভাবে আজীবন আপনার সাথে সেরকম আচরণই করে যাবে এবং আপনাকে বুঝিয়ে দিবে যে আপনার অজানা দোষগুলো কিন্তু আপনার চারপাশেই ঘোরাঘুরি করছে, আপনি কখনো জানতেনই না যে আপনার ঝুলিতে এতগুলো দোষ রাখা আছে। এটা ছাড়াও আপনি যদি কারোর সাথে একটু সুন্দরভাবে মিশতে পারেন, কথা বলতে পারেন, আপনার যদি ব্যবহার অনেক বেশি ভালো হয় অন্যের সাথে, তখনও কিন্তু আপনি তকমাটা পেয়ে যাবেন যে সুন্দর করে মিষ্টি করে কথা বলে অন্যের সাথে ঠিকই মিশতে পারছে, আসলে কিন্তু সবই ভাওতাবাজি, সবই হচ্ছে আপনার স্বার্থ, কোনো কারণেই এটা করছে। এগুলো আমরা আসলে প্রতিদিন প্রতিনিয়ত মেয়েরা কোনো না কোনো সময় কখনো না কখনো শুনেই। এটা ছাড়াও হাজারো ধরনের কথা আমাদের মেয়েদেরকে শুনতে হয়।
আপনি কি কতটুকু পারেন, কতটুকু যোগ্য, সেটা কিন্তু আপনি জন্ম হতে হতেই শিখে আসবেন না। আপনি চারপাশ দেখে আপনার ব্যবহার, আপনার কথাবার্তা, আপনার পারিপার্শ্বিক সিচুয়েশন এবং আপনার কতটুকু প্রাতিষ্ঠানিক শিক্ষা, সব কিছু মিলেই কিন্তু একটা যোগ্যতা প্রমাণ পায়। কত টাকা কামাচ্ছেন, কত কি করছেন, সেটা কিন্তু আপনার যোগ্যতা একমাত্র উদাহরণ হতে পারে না। আপনার যোগ্যতার উদাহরণ কিন্তু আপনার সব কিছু মিলেই হয়। আমার স্বামীর কত টাকা আছে কিংবা আমি কত টাকার মালিক, সেগুলো চিন্তা করে যদি নিজের যোগ্যতাটা প্রমাণ করতে যান, তাহলে সবচাইতে হাস্যকর আর একটা সবচাইতে বোকার স্বর্গে বাস করবেন আমি মনে করি। আমি জানি না অন্যরা আমার সাথে একমত হবেন কি না, কিন্তু আমার যতটুকু মনে হয়, আমার এই জীবনের অভিজ্ঞতা যতটুকু হয়েছে ততটুকু থেকেই একটু একটু আমি যা বুঝেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যোগ্যতার লেভেলটা আসলে অনেক বড়। যোগ্যতা কখনো কারো টাকা পয়সা কিংবা কারোর স্ট্যাটাস দেখে হয় না। আপনি দেখা যাবে এমন এমন জিনিস নিয়ে আপনি আপনার যোগ্যতা প্রকাশ করছেন যেটা অন্যের কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু তাই বলে আপনি থেমে যাবেন কিংবা আপনাকে আপনি গুটিয়ে নেবেন সেটা কিন্তু না। যে যতটুকু পারেন, যদি সেটা ভালোর জন্য হয়, মন থেকে ভালো নিয়তে হয়, কিংবা আপনি মন থেকে যার জন্য যাই করছেন সেটা ভালো নিয়তে করছেন, অন্যকে ছোট করার জন্য, অন্যকে খাটো করার জন্য, অন্যকে নষ্টভাবে দেখানোর জন্য, অপমান করার জন্য, এসব যদি না হয় তাহলে কিন্তু আপনার যোগ্যতা একদিন অন্যর কাছে কি পেল না পেল সেটার চাইতেও আল্লাহ আপনাকে ঠিকই একটা যোগ্য পুরস্কার দিয়ে দিবে, সেটা আপনি এক সময় না এক সময় পাবেনই পাবেন। আর আশেপাশে যে সমস্ত মানুষগুলো আপনাকে এভাবে আঙুল তুলে তুলে এটা সেটা বলছে, সেটার ক্ষেত্রে আমার কাছে মনে হয় কোনো রকম জবাব না দিয়ে একটু ধৈর্য ধরে থাকা উচিত, নিজে নিজে দৃঢ় থাকা উচিত নিজের জায়গায়। তাহলেই আমার কাছে মনে হয় দিন শেষে একটা ফল পাওয়া যায়। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, একটা না একটা সময় কিন্তু আপনি আপনার সেই ধৈর্যের ফল পেয়েই যাবেন। আমি আসলে অনেক সময় অনেক কথা বলে ফেলি, কিন্তু দেখা যায় অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। অনেক সময় অনেক মোটিভেটেড হন, আমাকে কমেন্টস করে জানান, এটা আমার কাছে ভালো লাগে। আর যদি আপনাদের কাছে কোনো কিছু না ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার যদি কোনো কথায় আপনাদের কষ্ট লাগে তাহলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ প্রত্যেকটা মানুষের মতামত কিন্তু আলাদা। অন্যকে যদি ক্ষতি না করে আমরা কোনো কিছু ভালো কিছু করতে যাই তাহলে সেই জিনিসে লজ্জা নেই। যোগ্যতা প্রমাণ করার জন্য উঠে পড়ে বসে থাকার জন্য আপনি জন্মাননি।
আপনি একটা আলাদা মানুষ হিসাবে, আলাদা সত্তা হিসাবে জন্মেছেন। যদি আপনি সৎ নিয়তে সৎভাবে ভালো মানুষের মতো করে যদি আপনার সব কিছুই সহজ সরল চিন্তা থাকে, একদিন না একদিন আপনি আসলে জয়ী হবেনই, অন্যের কাছে ভালো আখ্যাটা আপনি পাবেনই পাবেন। কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদের সাথে অনেক শপিং করাটা দেখিয়ে দিলাম। আমি কিছু হাফ প্লেট কিনেছি আর কিছু খাবারের প্লেট কিনেছি। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর কি। প্লেটগুলো এত সুন্দর প্লেটের যে ইয়েগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। আর এই কেতলিটা আম্মু কিনেছে, আম্মু রিসেন্ট এই কেতলিটা অর্ডার দিয়েছিল, তো আম্মুর কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখন এই ধরনের কেতলিগুলো কিন্তু অনেক পেজে পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। তো এই কেতলিটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ পার্সেলটা আমার কাছেই আসে, আমার ঠিকানাতেই আসে। তো ভাবলাম আপনাদের সাথে কেতলিটা একটু শেয়ার করে দেই। আর শপিংগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এই প্লেট আর হাফ প্লেটগুলো বেশ পছন্দ হয়েছে, আমি একদম ফিদা হয়ে গেছি। এখানে এখন আর কিছুই ব্যবহার করব না, এগুলো সব প্যাকেট করে আস্তে আস্তে রেখে দিব। তো আরও অনেক শপিং জমেছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। যখন প্যাকেট করব তখনও আপনাদের সাথে সেটা দেখাবো আমি ইনশাল্লাহ। আর এই যে ভালো ছিলাম, ভালোভাবে দিন কাটছিল, তারপর থেকেই হঠাৎ করে অবস্থার খারাপ হওয়া শুরু হলো। তো এতটাই বাজে অবস্থা হয়েছে যে তখন একদম মাথায় কাজ করছিল না। আমি বারান্দা দিয়ে একটু ভিডিও করছিলাম, সিচুয়েশনটা দেখছিলাম যে কেন হঠাৎ করে এরকম হলো, মানে চারপাশ কেমন যেন একটা গোমট ভাব হয়ে গেল। তো আবার বেশি অতি উৎসাহী হয়ে ছাদে গেলাম। ছাদে গিয়েও দেখলাম যে চারপাশে কালো ধোঁয়া বের হচ্ছে, পুরো আকাশটা অন্ধকার হয়ে গেছে। এই যে যেই যেই পাশে কালো ধোঁয়া ছিল সেই পাশের আকাশগুলো পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, আসলে কিন্তু এমন না, কালো ধোঁয়া এমন আচ্ছন্ন হয়ে গিয়েছিল। আর মানে কি যে একটা বাজে অবস্থা ছিল। এদিকে আপনাদের ভাইয়া অফিসে, আমি বারবার ফোন করছিলাম যে কখন বাসায় আসবে। আমাদের ছাদ দিয়ে অনেকবার হেলিকপ্টার যাচ্ছিল। তো মানে তখন তো খবরে দেখছি, তারপর নিজেদের চোখে দেখছি, বুঝে ওঠার আগেই মানে একদম খারাপ অবস্থা। তখন মন মানসিকতা তো আসলে কত ভালো থাকে সেটা আর আপনাদের বোঝাতে হবে না। কোনো কাজ হাতে উঠছিল না। তারপর আপনাদের ভাইয়া বাসায় আসবে কিভাবে সেটাও চিন্তা করছিলাম, কারণ উত্তরা থেকে এখানে আসা, আমাদের বাসা পর্যন্ত আসা তখন খুবই টাফ হয়ে গিয়েছিল। বারবার বলছিলাম যত তাড়াতাড়ি পারে যেন বাসায় চলে আসে। তো তারপর থেকেই তো দেশের সিচুয়েশন সবাই জানেন, অনেক কষ্ট করে অনেক চারপাশ ঘুরে তারপর বাসায় এসেছে আপনাদের ভাইয়া। তারপর থেকে তো অফিসই বন্ধ হয়ে গেল। তো আমি আর সেদিন রাতে কোনো কিছুই করতে পারিনি। কি দিয়ে যে ভাত খেয়েছি সেটাও আমার মনে নেই, কিন্তু ভিডিও এডিট করার সময় এই ভিডিওটা আমার আগেই ছিল, সেটা ভাবলাম আপনাদের সাথে অ্যাড করে দেই, আপনাদেরকে একটু দেখাই। কারণ ওই দিন যে কি খেয়েছি কি আর ভিডিও শ্যুট করা হয়নি, সেই জন্য আমি আর কোনো কিছু দেখাতেও পারছিলাম না যে ওই দিন আমি আর কি করেছি। আপনাদের ভাইয়াকে তার ফ্রেন্ডের বাগান থেকে এই শাকগুলো দিয়েছিল, তো সেগুলো বাসায় নিয়ে এসেছে। তো আমি একটু অন্য ধরনের রান্না করছি যেটা আপনাদের সাথে দেখাবো। পুঁই শাক দিয়ে আমি শুটকি দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে রান্না করব, সাথে কাঁঠালের বিচি। তো এখানে বুটের ডাল নিয়েছিলাম, বুটের ডালের সাথে পেঁয়াজ কুচি, কাঁঠালের বিচি, আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, তারপর শুটকি দিয়েছি, আর সাথে ইলিশ মাছের মাথা, লেজা, কান এগুলো দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন কুচি, তারপর হচ্ছে লবণ, রসুন বাটা, এগুলো সব কিছু দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। আর খুব ভালো করে এটা মেখে হাতে বসাবো, মানে হাতে মেখে তারপর চুলায় বসাবো আর কি। আর কাঁঠালের বিচির বেশ কয়েকটা রেসিপি আমি করেছি, সেগুলো যদি আপনাদের সাথে আস্তে আস্তে দেখাতে পারি ইনশাল্লাহ দেখাবো। আমার অবস্থাটা হয়েছে যে অনেকগুলো ভিডিও যখন একসাথে জমে যায় তখন আর এডিট করা নিয়েও একটা ভেজাল হয়ে যায়। আমি কোন দিন যে কোন ভিডিও করেছি সেটাও আমার মনে থাকে না, তো এগুলো গুছিয়ে নিতে একটু সময় লাগে আর কি। যাই হোক, তারপর আমি এগুলো খুব ভালো করে মেখে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। ওই দিনের পর দুই দিন একদমই কোনো কাজ হাতে উঠছিল না আসলে। তারপর তো নিউজ এত কিছু বলাও যায় না, প্ল্যাটফর্মে সব কিছুই তো আমাদের এখন বলা বারণ হয়ে গেছে বা বলতে চাইও না। তো যাই হোক, সব কিছু একটু স্বাভাবিক হতেও সময় লাগছিল। মনটা যেহেতু ভালো নাই, ভালো ছিল না, সেই জন্য ভিডিও করতেও খুব একটা ইচ্ছা করছিল না। যখন যতটুকু পেরেছিলাম তখন ততটুকু করেছি। আর যদি আপনাদের কাছে এতক্ষণ দেখতে দেখতে ভিডিওগুলোর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনারা আমাকে আরও বেশি ভালোবাসেন তাহলে কিন্তু চাইলে শেয়ারও করে দিতে পারেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে আজকেই প্রথম ভিডিওটি দেখছেন চাইলে কিন্তু আমার নতুন বন্ধু হয়ে যেতে পারেন। আর যারা নতুন নতুন বন্ধু হয়েছেন তাদের সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বুটের ডালটাকে খুব ভালো করে কিন্তু আমি সব কিছু দিয়ে কষিয়ে তারপর আমার যখন বুটের ডালটা প্রায় হয়ে এসেছে তখন এই পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে যদি কখনো কেউ না খেয়ে থাকেন তাহলে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর এত মজা হয় এই তরকারিটা, এটা দিয়েই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তো এই তো আমার এই তরকারিটা রান্না করা শেষ। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব 2 দিন পর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।